মুভিটা দেখতে হবে আজকে, যদি না দেখি আমি তাহলে ব্রেকআপ হয়ে যাবো আজকে।
3 দিন এখন পর্যন্ত আনএক্সপেক্টেড হাউসফুল যাচ্ছে।
মুভি দেখতে আসছেন?
তুফান।
Tufan movie.
এর আগে কখনো সিনেমা দেখেছিলেন শাকিব খানের বা অন্য কোনো?
না, মানে শাকিব খানের দেখা নেই, এটাই ফার্স্ট টাইম।
কেন শাকিব খানের সিনেমা কেন দেখতে আসছেন?
এটাকে সেরকম ভালো লাগে নাই, মানে মনে হয় নাই ভালো হবে, এটা ভালো লাগলো তাই দেখলাম, ট্রেলার দেখে ভালো লাগছে আর কি।
আচ্ছা, ট্রেলার দেখে ভালো লাগছে।
জি।
শাকিব খানের নায়িকা হিসেবে যে মিমি অভিনয় করেছে তার সিনেমা আগে দেখেছেন?
হ্যাঁ, টিভিতে দেখা হয়েছে।
আচ্ছা, আমাদের বাংলাদেশি নায়িকার বদলে কেন কলকাতা নায়িকা নিচ্ছে, এ ব্যাপারে আপনার কোনো সে আছে?
না, কিছু বলার নাই, হয়তো তারা ভালো অভিনয় করে এর জন্য।
আচ্ছা, আগে কখনো দেখতে আসছেন সিনেমা?
হ্যাঁ, আমি আগে দেখেছি অনেকবার।
শাকিব খানের সিনেমা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, শাকিব খানের সিনেমা দেখা হয়েছে। অপু বিশ্বাসের সাথে যে ছবিগুলো ওগুলো আমি দেখেছি।
আপনারা সবাই কি আপনারা একসাথে?
হ্যাঁ, আমরা একসাথেই পরিবার ফ্যামিলি 12 জন আসছি।
12 জন আসছেন?
জি জি জি।
আপনারা কি প্রায় আসছেন ঈদে নাকি?
না, আমরা মানে সিনেপ্লেক্সে ভালো ছবি মুভি আসলে আমরা দেখতে আসি।
শাকিব খানের সিনেমা হয়তো এই প্রথম। হ্যাঁ হ্যাঁ, সপরিবার এই প্রথম আসা শাকিব খানের সিনেমা দেখার জন্য।
রায়হান রাফির ছবি তো সবসময় ভালোই হয়, আমরা সবসময় দেখি রায়হান রাফির।
হ্যাঁ, ভালোই হয়।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে অন্য সিনেমা কেন দেখতে চাচ্ছেন না?
এখন তো এটাই হচ্ছে টপে আছে, এর জন্য এটাই দেখলাম সব, মানে বাংলাদেশের সিনেমা তো এর জন্য এটাই দেখা হচ্ছে আর কি সবাই মিলে।
আর দেখার মতো পরিবেশ এখন হয়েছে, দেখার মতো পরিবেশ হয়েছে এখন সিনেমা দেখার, এখন আসা যাওয়া
হলে পরিবেশ আছে, হলে এসে সিনেমা দেখা এখন যায়, সেই কারণে আসা।
কোন মুভি দেখতে আসছেন?
তুফান।
আপনি?
Toofan movie.
Ticket পেয়েছেন?
না ভাই, খুবই হতাশ, 2 দিন যাবত ঘুরতেছি, টিকিট পাই না কোথাও।
2 দিন যাবত ঘুরতেছেন?
অনলাইনে স্টার সিনেপ্লেক্সে ট্রাই করছি মিরপুর 1 নম্বরের জন্য, 2 দিন যাবতই পাচ্ছি না, তো ভাবলাম যে এখানে এসে দেখি। কিছুক্ষণ আগে আসলাম, এখন বলতেছে হাউসফুল।
ব্ল্যাকে যদি টিকিট পাইতাম আজকে ভাই তাও নিতাম, কারণ 2 দিন যাবত টিকিট পাইতেছি না, ঠিক আছে। আর আমার গার্লফ্রেন্ড প্রেশার দিতেছে যে আজকে আমার আজকে মুভিটা দেখতেই হবে, ঠিক আছে। না না, গার্লফ্রেন্ড নাই, বাট মুভিটা দেখতে হবে আজকে, যদি না দেখি আমি তাহলে ব্রেকআপ হয়ে যাবো আজকে।
মানে গার্লফ্রেন্ডকে মুভি রিভিউ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মুভিতে নাকি মানে শাকিব খান আর হলো যে নাবিলা, ওর নাকি ভালো একটা কেমিস্ট্রি আছে, ওইটা মূলত দেখার জন্য বলছে।
কেন গার্লফ্রেন্ডকে নিয়ে আসলেন না?
ভাই, আমার গার্লফ্রেন্ড হলো বাসায়।
কেন আনলেন না?
সে হলো গ্রামের বাড়িতে, এখনো আসেনি ঢাকায়।
আপনার উচিত না তাকে নিয়ে মুভিটা দেখা, বন্ধুদেরকে না আনিয়ে?
সে আসলে তারপর দেখবো ভাই, বন্ধুরা আগে ভাই, গার্লফ্রেন্ড পরে।
আপনি কি হতাশ?
জি ভাই, আমিও তো হতাশ। 3 বন্ধু একসাথে আসছিলাম মুভি দেখতে, কিন্তু দেখতে পারলাম না।
গার্লফ্রেন্ড কি ব্রেকআপ করে দিবে?
না না ভাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল।
হ্যাঁ, এর আগে শাকিব খানের কোনো সিনেমা দেখছেন?
আমি সিঙ্গেল ভাই।
এর আগে দেখছি প্রিয়তমা, রাজকুমার, অনেক আগে এগুলো।
এখানে কি সিনেমার টিকিট অ্যাভেলেবেল?
এখানে সিনেমা তো টিকিট তো অ্যাভেলেবেল না, দেখতেছেন না অনেকে টিকিট পাইতেছে না, টিকিটের খুবই সংকট, মানে হিউজফুল, টিকিট পাওয়াই যায় না। আমি তো নিছি অনেক কষ্ট করে।
আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এরকম সিনেমা হয় না, অনেকদিন ধরে এরকম সিনেমা দেখা হয় না বাংলাদেশের যেসব সিনেমা তৈরি হয়। তো এই সিনেমাটা দেখে অনেক ভালো লাগছে যে বাংলাদেশেও এরকম সিনেমা পসিবল।
আমি আর আমার ওয়াইফ, কিন্তু টিকিট পাচ্ছি না, ওনারা বলছে হাউসফুল।
হ্যাঁ, হাউসফুল।
হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে আসছি এই মুভিটা দেখার জন্য।
শাকিব খানের মুভি কেন, অন্য মুভিগুলো দেখছেন না কেন?
না, উনি তো সুপারহিট বাংলাদেশের, এই জন্য আসছি, এই জন্য আসা আর কি।
আগে কখনো দেখছেন?
হ্যাঁ, দেখছি ওনার ছবি অনেক দেখছি, এখন আজকে আসছি ওনার এই মুভিটা দেখার জন্য।
আচ্ছা, আপনি পেয়েছেন টিকিট?
না, টিকিট পাইনি।
টিকিট পাচ্ছেন কেন, পাচ্ছেন না
লোকের ভিড় অনেক, লোকজন, টিকিট কম।
আপনি?
ভাই, টিকিট তো পাচ্ছি না,
কেন অন্য মুভি বাইরে পাওয়া যাচ্ছে?
বাইরে পাওয়া যাচ্ছে টিকিট,
কত করে পাওয়া যাচ্ছে?
ওই তো 100 টাকা বেশি দিতে হবে।
তো 100 টাকা বেশি দিয়ে কিনছেন না কেন?
ভাই, এত 100 টাকা বেশি দিব কেন? এখান থেকে নিয়ে যাবো টিকিট।
তাহলে অন্য নায়কের ছবি দেখছেন না কেন?
অন্য নায়কের তো খাওয়াই নাই ভাই, শাকিব খান ছাড়া তো কোনো খাওয়াই নেই, বুঝলেন না?
ঈদের দিন থেকে এখন পর্যন্ত আনএক্সপেক্টেড হাউসফুল যাচ্ছে।
কোনো মানে বা দর্শক কি ফিরে যাচ্ছে টিকিট না পেয়ে, এরকম হয়েছে?
টিকিট না পেয়ে অনেক দর্শক ফিরে যাচ্ছে, অনেক। এবং এই ছবির যে ক্রেজ পাবলিকের মধ্যে যা পড়েছে তা খুবই আনএক্সপেক্টেড। আমরা ঈদ থেকে এখন পর্যন্ত একটানা রানিং হাউসফুল দিচ্ছি। ছবির স্টোরি ভালো, ছবির সব অ্যাক্টিং ভালো, কাস্টিং ভালো, সব দিক দিয়ে ওভারঅল সাউন্ড ভালো, সব দিক দিয়ে ছবি বেস্ট।
আপনাদের আশা কেমন? আপনারা কি অন্য কোনো ছবি চালাবেন না শুধু এটাই চালাবেন?
আমরা এটা যতদিন হাউসফুল যাবে আমরা চালাবো। মানুষ তো ভালো সেল রেখে খারাপ সেল আশা করে না। যতদিন এটা ভালো সেল যাবে ততদিন চালাবো, যখন সেল ড্রপ করবে তখন অন্য ছবি যদি অথরিটি আনতে চায় তখন আনবে।
আমরা শুনেছি যে আপনাদের টিকিট না পেয়ে আপনারা অনেকে ব্ল্যাকও টিকিট সেল করছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
আসলে আমাদের এখান থেকে কোনো কিছু টিকিট বাইরে যায় না, আমরা র্যান্ডমলি টিকিট সেল করি। এখন আপনি আমার এখান থেকে অলরেডি আপনি কয়টা টিকিট, আপনি নিজে একজন সাংবাদিক, আপনি 5টা টিকিট কেটেছেন, আর আপনি টিকিট কেটে যদি XYZ আপনি নিজে বাইরে যে বিক্রি করেন, এটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে না। তবে হ্যাঁ, আমরা ব্ল্যাকের জন্য যতটুক আমাদের সিকিউর করার আমরা পুলিশে খবর দিয়েছি, আমরা প্রোটেকশন দিয়ে রেখেছি, যতটুক আমাদের করার আমরা করছি।